ভ্রমণের ভৌতিক অভিজ্ঞতার কথা বলছি। সিলেটের একটা নামকরা রিসর্ট এখনও আছে, কিন্তু আগের পুরাতন ভাব থেকে এখন নতুন হয়েছে। নামটা বলছি না কোনো এক কারণে। রিসর্টটা সিলেটের জাফলং রোডে অবস্থিত। তো আমরা নয়জন বন্ধু মিলে যাই সিলেটে। সাদা পাথর হয়ে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি, যেহেতু আগে থেকেই বুকিং করা ছিল। আমরা সেখানে যাবার পর রিসর্টে উঠি। আমরা যেমন আশা করেছিলাম তার থেকেও অনেক সুন্দর ছিল। আশেপাশের আবহাওয়া এত সুন্দর ছিল আর ভিউটাও যা ছিল আমাদের কল্পনার মতোই ছিল। সেখান থেকে ভারতের বড় পাহাড়, ঝর্ণা সব কিছুই অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। তো যথারীতি আমরা সবাই ছবি তুলছিলাম এবং ভিডিও করছিলাম। ঘটনা যা হবার তা আসলে হলো রাতে। আমরা রাতে খাবার খেয়ে নিজেরা বিশ্রাম নিতে চলে যাই, যেহেতু আমরা সবাই ক্লান্ত ছিলাম। তো সবার একটা ঘুম ঘুম ভাব চলে এসেছে। ঠিক তখনই আমাদের একটা বন্ধু অজ্ঞান হয়ে যায়। আমাদের আরেক বন্ধু সে ওয়াশরুমে যাবার সময় সেই অজ্ঞান হয়ে যাওয়া বন্ধুর মাথার সাথে পা লাগে। তো সে সবাইকে ডেকে তুলে এবং বন্ধুটার অবস্থা আমাদের সবাইকে দেখায়। তার কিছুক্ষণ পরেই আবহাওয়াটাও খারাপ হয়ে যায়। আমরা সবাই এটাকে নর্মাল হিসাবেই নিলাম, কারণ পাহাড়ি এলাকা, আবহাওয়ার পরিবর্তন হতেই পারে। আমাদের রিসর্টটি ছিল গ্লাসে ঘেরা। এত বাতাস ছিল যা থাই গ্লাসের ফাঁক দিয়ে শো শো করছিল। তখন আমরা সব বন্ধুরা ওই বন্ধুটার জ্ঞান ফিরাই। তখন সে বলল যে একটা ছেলে গ্লাসে এসে তাকে ডাকল। সে তার কাছে যাবার সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলে। আমরা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম হয়তো কোনো স্টাফ এসেছিল। বলে রাখা ভালো, আমরা ছাড়া সেখানে আর কোনো গেস্ট ওঠেনি। আমরা রিসর্টের সব ফর্মালিটি শেষ করে এসেছি, তাই আসলে কোনো স্টাফ আসার কথাই না। এর কিছুক্ষণ পরেই ওই বন্ধুরা আবোল তাবোল বলতে লাগলো। তখন আশেপাশের বাড়ির কিছু বাড়িতে বা রিসর্টে কারেন্ট থাকলেও আমাদের রিসর্টের আমাদের রুমে একবার বিদ্যুৎ আসছে আর যাচ্ছে, যেটাই আমরা সবাই খুবই ভয় পাই। ওই বন্ধুটা বারবার বলছে ও তোদের সাথে কথা বলতে চায়। এই কথা শোনার পর আমরা সবাই একটু ভয় পেয়ে যাই আর বলি, কে কথা বলবে? তখন সে বলল, একটা মেয়ে যে আমাদের সাথেই আমাদের রুমে আছে। আর আমাদের ওই বন্ধুটি বলল সে নাকি আমাদের সাথে কথা বলতে চাচ্ছে। তখন আমরা কেউ আর দেরি না করে সাথে সাথে আমাদের যেই ভাড়ার রিসিট দিয়েছিল সেখানে একটি নাম্বার ছিল, সেই নাম্বারে ফোন দিই।
সব কথা বলার জন্য, কিন্তু সেখান থেকে কেউই আর ফোন ধরছিল না। একবার ধরার পর আমরা সব কিছু খুলে বলার আগেই তিনি বলল যে এটা নাকি রং নাম্বার এবং সে নাকি কুয়াকাটায় শুটকি টোকায়। কিন্তু আমরা যেই নাম্বারে ফোন দিয়ে রুম বুকিং করেছিলাম সেই নাম্বারটাই রিসিটে ছিল। তারা আমাদের সমস্যাটা এড়িয়ে চলে, কারণটা আমাদের আসলে জানা নেই। পরে আমাদের বন্ধুদের মধ্যে দুজন গিয়ে স্টাফদেরকে ডেকে নিয়ে আসে অনেক খোঁজার পর। তখন আমরা সব বলতেই তারা অস্বীকার করে। আমরা তখন রুম পরিবর্তন করে দিতে বললে তারা অনেকক্ষণ পর রুম পরিবর্তন করে দেয়। যখন তারা দেখে আমরা সবাই রুম থেকে বের হয়ে যাচ্ছি, তখন পর্যন্ত আমাদের রুমের কারেন্ট ছিল না। আমরা যখন অন্য রুমে যাই তখন সাথে সাথে ওই আগের রুমটায় কারেন্ট চলে আসে। সেদিনের রাতটা আমরা কোনোভাবে কাটানোর পর সকালেই সেখান থেকে বের হয়ে জাফলংয়ে চলে আসি। জাফলং থেকে লেগুনা রিজার্ভ করার পর ওই রিসর্টের সামনে দিয়ে যাওয়ার সময় অটোরিকশা মামাকে জিজ্ঞেস করলাম, মামা এই রিসর্টে কোনো সমস্যা আছে? তখন তিনি বললেন, আপনারা কি এখানেই রাতে ছিলেন? আমরা জবাবে বললাম, জি মামা। তখন তিনি একটু আমতা আমতা করে বললেন, উপরের চারতলা রুমে এক কাপল ছিল কয়েক মাস আগে। পরে হাজব্যান্ডের সাথে রাগ করে মেয়েটা ফাঁস টাঙিয়ে সুইসাইড করে। বলে রাখা ভালো, আমরা উপরের চারতলাতেই ছিলাম। তখন মামা বললেন, আপনারা সবাই বেঁচে ফিরেছেন, এখানে তেমন কোনো গেস্ট আসে না। আমরা আসলে তখন বুঝতে পারলাম এত সুন্দর একটা রিসর্টে লোকজন এত কম কেন। নিজেদের সাথে ঘটে যাওয়া সত্য একটা ঘটনা আপনাদের সাথে বললাম।
ভূত কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন Bhootkotha at radio Foorti dot F M.